নমস্কার বন্ধুরা, কুমড়োর তো অনেক রান্নাই খেয়েছেন, চলুন আজ দেখাবো দারুণ স্বাদের এক কুমড়ো রান্না। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি অর্পিতা, আমার চ্যানেল Bangalir rannaghor আপনাদের সবাইকে জানাই নতুন একটি রান্নায় স্বাগতম। আজ করছি কিন্তু আমি এই যে কুমড়ো, এই কুমড়ো দিয়ে মাছের ঝোল। কুমড়ো দিয়ে তো অনেক রান্নাই খেয়েছেন, এইভাবে আমি যেভাবে করছি এভাবে কখনো মাছের ঝোলটা করে দেখবেন। প্রথমে একটা কুমড়ো নিয়ে নিলাম গাছ থেকে, সেখান থেকে এনে কেটে নিয়ে কিন্তু আমি মাছ ভাজতে বসিয়ে দিলাম। মাছ ভাজতে বসিয়ে দিচ্ছি, এখানে মাছে কিন্তু নুন হলুদ দিয়ে আমি ভাজতে বসিয়ে দিচ্ছি। আমি নিয়েছি কাতলা মাছ, আপনারা যে কোনো মাছ নিতে পারেন, সেটা কোনো ব্যাপার না। স্টেপ বাই স্টেপ রান্নাটা শুধু ফলো করবেন, তাহলেই হবে। তারপর কিন্তু মাছ ভাজার ওই সামান্য তেলে কিছু কুচনো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাও কিন্তু হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিলাম কুমড়োটা। নুন হলুদের সাথে কুমড়োটা কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম সেখানে মশলা। খুবই শর্টকাটভাবে দেখাচ্ছি, খুব বেশি সময় আপনাদের নষ্ট করব না। তারপর কিন্তু দিয়ে দিলাম মাছের ঝোল। কষিয়ে নিয়ে মশলাটা, ঝোলটা দিয়ে মাছটাও দিয়ে দিলাম। শর্টকাটভাবে দেখিয়ে দিলে আপনারা তাড়াতাড়ি দেখে রান্নাটা কিন্তু করে ফেলতে পারবেন। তারপর মাছগুলোর সাথে দিয়ে কিছুক্ষণ হালকা আঁচে দেখতেই পাচ্ছেন ফুটিয়ে নিচ্ছি। বাস, আমাদের রান্না রেডি। খুবই শর্টকাটভাবে সাধারণ একটি রান্না। কেমন লেগেছে আপনাদের এই রান্নাটি অবশ্যই কমেন্টে জানাবেন।